নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াত আমার চোখে ধরা পড়েনি আমরা এখানে যারা আছে আলেমরা আপনি একটা আয়াত বলতে পারবেন কিনা আমি জানি না নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাইনি এমন কি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে একশো ভাগ এটা হাদিসেও আছে মিফতা হল জান্নাতি সলাজ এটা এ হাদিসের সনদ মতন আমি খুঁজে পাইনি এ সনদ মতন ঠিক নেই নিজে নিধি যদি পণ্ডিত হয় নিজে নিজে নিধি যদি পণ্ডিত হয় দেখইব নমাজ শরলে বেহস্ত যাওয়া কোন আয়াত কোরআনে নাই এমন এক বক্তার কথা শুনেছেন কি আপনারা কেউ নমাজ পড়লে বেহস্তে যাওয়া যাবে এমন কথা কোরআনের কোন আয়াতে নাই হ্যাঁ উস্তাদের কাছে কোরআন শিখছে না নিজে নিধি পণ্ডিত নিধে নিধি পণ্ডিত আইলো তখন কথাটা আপনার একটু দেখায় নবাজ ব্যস্ত দেওয়া দিবন কথা কোরআন এর কোন চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াত দুই আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন যারা সাজদত নে নামাজ আদায় করবে এরা জান্নাতে সম্মানিত হবে

একন্ড হাত বুলাইলো হাতির পিঠে আর একন্ড হাত বোলাইলো হাতির পেটে আর একন্ড হাত বুলাইলো হাতির পায়ে আর এক হাত বুলাইলো হাতির আর একন্ড হাত বুলাইলো হাতির কানে আর একন্ড হাত বুলাইলো হাতির দাঁতে পুনন্দ হাতির শরীরে হাত বুলাইতে পারলো একটা কিরা সারফরাই লুকেরা যখন জিজ্ঞেস করে অন্ধরা তোমরা যে হাতি দেখতে গেছিলে হাতি কেমন দেখে যে এটা ফিঠো হাত বুলাইছে এটা হাতি ফালঙ্গের মতো হাতের মতো যেটা হাতির ফেটের মধ্যে হাত বুলাইছে এটা কয় দানের গুলার মতো যেটায় হাতির পায়ের মধ্যে হাত বুলাইছে এটা কই আটটি কলা গাছের মতো যেটায় হাতির লেজের মধ্যে হাত বুলাইছে এটা কয় হাতি লাঠির মতো যেটা হাতীর কানের মধ্যে আট বুলাইছে এটা কয় আত্মিক কুলার মতো যেটা দাঁতের মধ্যে আট বুলাইছে এটা কয় আত্মিক মুলার মতো আপনারা কু কেঁচাব কল কুলার মতো না মুলার মতো এই কানার দলে আত্টি যেমন দেখা দেখছে এই তথাকথিত মুষ্টি কোরান এমন ফরা করছে

এরকম কতগুলি গুণাবলী বিবরণ দিয়ে আল্লাহ পরবর্তী আয়াতে বলেন নমাজ কায়ে করা সহ কতগুলি আমলের উল্লেখ করে আল্লাহ বলেন এই কাজগুলি যারা করবে এরা হেদায়তপ্রাপ্ত হবে এবং এরা সফল কাম হবে সফল কাকে কয় এর বিবরণটি আল্লাহ উমাইয়েতে বলেন মান যুখ জিহানিন নারি ওয়া হু দুখিলাল ফাকাদ ফাজ শেষ বিচারের দিন যারা জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতে প্রবেশ করতে পারবে তারাই সফল আল্লাহু তাইলে জান্নাত লাভ করার জন্য নমাজ কায়েমের কথা সুরাতুল বা কারার শুরুতে আছে কিনা জান্নাত লাভ করতে হলে নমাজ কায়েম করতে হবে সুতরাং নমাজ পড়লে বেসতে যাওয়া যাবে কোরআনে নাই কোন ছাগল এক না ছাগল এক এরপরে দেখেন সুরায় মুকমিনুনের শুরুতে আল্লাহ বলে কাদ আফলাহাল মুকমিনুন আল্লাযীনা হুম ফি صلاتهم خاسرون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين

শ্রুতি আল্লাহ বলছেন নমাজ যারা আল্লাহীন আহ তিহেম খাশিউন যারা আল্লাহর বয়ে ভীত হয়ে মনোযোগী হয়ে নামাজ আদায় করবে আরো কয়েকটা আমলের কথা বলে সর্বশেষে বলেন এরা জান্নাতুল ফির দাউসের উত্তরাধিকারী নামায আদায় করলে জান্নাতুল ফিদাউসের বক্তার অধিকারী হবে এমন কথা কোরআনে নাই আছে এই হে যদি কোরআন বইরা থাকে ওই ছয় অন্ধের হাতি দেখার মতো কোরআন করছে ঠিক তোমারে কে বলেছে না গালে না পাওয়া বং চুল কাবার জন্য এই রে লাগাল ভাত টাকা খাজবাইতে যাচ্ছে না আমার হাদিস আসে জান্নাতে যাওয়া যাবে এই আলোচনা কইরা আমি শেষ করতে পারবো আপনাদের সিলেট শহরে হাদিস ফরানো যেকোনো একজন উস্তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করবে নমাজ জান্নাতে যাওয়া যাবে এমন কোন হাদিস আসে নির্ভরযোগ্য সনদের বর্ণিত হাদিসে উল্লেখ আছে